বন্ধুরা, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম হোয়াটসঅ্যাপ নিয়ে। বেসিক্যালি অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও আরও অনেক কিছু ছবি এগুলো কিন্তু পাঠাচ্ছে, বাট আমাদের কিন্তু গ্যালারিতে সেভ হচ্ছে না। হোয়াটসঅ্যাপে কিন্তু সেটা কিন্তু দেখা যাচ্ছে, বাট আমাদের গ্যালারিতে আসছে না। তো প্রবলেমটা কি এই ভিডিওতে পুরো আর কি সলভ করব। তো একটু আগে আমি কিন্তু নিজেই আর কি আমার অন্য একটা মোবাইল থেকে এই মোবাইলে ছবি পাঠালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুইটা ফটো এখানে কিন্তু আমি ডাউনলোড করে রেখেছি, বাট যখন আমি এই ফটোটা পাঠিয়েছিলাম তখন কিন্তু আমাদের সেই অপশানটা অন ছিল। তার জন্য আমরা যদি গ্যালারিতে যাই তাহলে কিন্তু আমরা সেই ফটোটাকে এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই ফটোটা যখন আমি পাঠালাম তখন কিন্তু সেই অপশানটা মানে অফ করে দিলাম। তো যদি আপনাদের যদি এরকম হয়, মানে সমস্যাটা যদি থাকে বা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে কিন্তু আমাদের গ্যালারিতে সেই ছবিগুলো অথবা ভিডিওগুলো আসছে না, তো সেই সেটিংসটা আপনাদেরকে অন করতে হবে। আর যদি আপনারা চান যে আমরা অন করব না, আমরা এইভাবেই কিন্তু আমরা সেই ছবিগুলোকে গ্যালারিতে নিয়ে যাব অথবা ভিডিওগুলো নিয়ে যাব। অনেকের ক্ষেত্রে দেখবেন যে বন্ধু বান্ধব থাকবে, তারা কি করে নোংরা একটা ভিডিও পাঠিয়ে দেয়, আর সেই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে চলে যায়, আর বাইরের লোক বা আরও আদার্স বাইরের ভাই বোনেরা দেখে ফেলে। এরপরে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য সেই অপশানটা দিয়েছে আমাদের, যাতে কেউ যদি আমাদের ছবি টবি পাঠায় তাহলে সেগুলো যাতে আমাদের হোয়াটসঅ্যাপে থেকে যায়। তো সেই অপশানটা আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা অন করবেন। আর অন করলে কিন্তু যে কোনো ফটো আপনাকে যদি পাঠায় তাহলে সেগুলো কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর আপনারা যদি চান যে আমরা এই অপশানটা অন করব না, তার সত্ত্বেও আমরা গ্যালারিতে সেভ করব, তাহলে কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমরা সর্বপ্রথম কী করব, সেই ছবিটাতে যাব। যাওয়ার পর আমরা উপরে দেখতে পাবো থ্রি ডট। এই থ্রি ডটে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব সেভ। এই সেভ অপশানে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে গ্যালারিতে গিয়ে খুব সহজে সেই ফটোটাকে সেভ করতে পারবো অথবা দেখতে পারবো। এখন মেন সমস্যা হচ্ছে কি যে আপনারা যতগুলো আর কি হোয়াটসঅ্যাপে যে কেউ যদি ছবি পাঠায় তাহলে সেগুলো কীভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে অটোমেটিক, সেটা কীভাবে আপনারা অন করবেন। সিম্পলি আপনারা চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর পুরো হোয়াটসঅ্যাপটা এইভাবে ওপেন হবে। উপরে দেখতে পাবেন থ্রি ডট, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন সেটিংস, এই সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে একটা অপশান পাবেন, সেটা হচ্ছে কি চ্যাটস, CHATS, chats. আর এখানে একটা মেসেজের মতো চিহ্ন, এই অপশানটা দেখে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন media visibility show newly download media in your device gallery. এই যে দেখতে পাচ্ছেন, এই অপশানটা যদি আপনার অফ থাকে তাহলে আপনারা সিম্পলি এখান থেকে অন করে দিবেন। তাহলে কি হবে, আপনাকে যে কেউ যদি হোয়াটসঅ্যাপে ভিডিও অথবা ছবি পাঠায় সেগুলো কিন্তু অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর সে যদি ডিলিট করে দেয় এক্ষেত্রে কিন্তু গ্যালারিতে কিন্তু থেকে যাবে সেই ফটোটা। তো এইভাবে আপনারা এই অপশানটা চালু করতে পারবেন। খুবই একটা ইন্টারেস্টিং একটা সেটিংস ছিল। যদি আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।